Hi guys, welcome back to my channel. So গতকাল শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম জন্মতিথি ছিল এবং ওনার জীবনী সম্পর্কে আমি কয়েকটা বই নিয়ে এসেছি। ছোট বড়, যারা বই পড়তে ভালোবাসো বা কম সময় বই পড়তে চাও বা যারা বেশি সময় ধরেও বই পড়তে চাও, সব রকম বই এখানে রয়েছে। তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই যে বইটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে শ্রী শ্রী মা সারদা। এটি শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি বাঁকুড়া দ্বারা প্রকাশিত। বাট এই বইটা তোমরা কলকাতার বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন উদ্বোধন কার্যালয়ের যে কোনো শাখায় পেয়ে যেতে পারো। আর এই বইটা হচ্ছে যখন তোমরা মঠে দীক্ষা নিতে চাইবে তখন এটা মঠে আমি দেখেছি যে তোমরা যেহেতু দীক্ষা নেবে তো ওখান থেকে বুক স্টল থেকেই বা ওখান থেকেই বলে দেয়া হবে যে তুমি যে দীক্ষা নিচ্ছ কাদের জায়গায় নিচ্ছ, কাদের সম্বন্ধে নিচ্ছ, তাদের সম্বন্ধে তোমার একটা সাম্যক জ্ঞান থাকা উচিত যে কেন তুমি কি দীক্ষা নেবে, আর যাদের কাছে আমি দীক্ষা নিচ্ছি তারা কারা ছিলেন, তাদের কি লাইফ ছিল, সেগুলো জানার জন্য ওই মঠের ওখান থেকেই তিনটে জীবনী দেওয়া হবে, স্বামীজি, ঠাকুর আর মায়ের। আর সেই জীবনীর মধ্যে এই বইটি পড়ে। এই বইটির পেজ সংখ্যা মাত্র 66 পৃষ্ঠা। বইটির দাম 18 টাকা, বাট এখন হয়তো একটু দাম বাড়তে পারে, তো তোমরা দেখে নিও। নেক্সট রয়েছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে 4টি খণ্ড একসাথে। প্রথমে রয়েছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ড। এর সংকলক ও সম্পাদক হচ্ছেন স্বামী পূর্ণাত্মানন্দজি। তো এই বইগুলোর মধ্যে ঠাকুরের মানে ঠাকুর আর মায়ের যে সমস্ত কি বলবো ভক্তরা ছিলেন বা সন্ন্যাসী শিষ্যরা ছিলেন, সন্ন্যাসী পুত্ররা ছিলেন, তাদের সমস্ত যেসব যারা মাকে সামনে থেকে দেখেছেন তাদের বর্ণনাগুলি দেয়া রয়েছে। মায়ের পায়ে বসে মাকে সামনে থেকে দেখে তারা যে যে জিনিসগুলো ও মানে চাক্ষুষ দেখেছিলেন সেই সব বর্ণনাই এই 4টি খণ্ডে দেয়া রয়েছে। তো প্রথম খণ্ডে যে রয়েছে সেখানে প্রথম পর্বে স্বামী হরিপ্রেমানন্দ, স্বামী সারদেশানন্দ, স্বামী নির্বাণানন্দ, স্বামী অভয়ানন্দ, স্বামী অপূর্বানন্দ, স্বামী সৎস্বরূপানন্দ, স্বামী গৌরীশ্বরানন্দ। আর দ্বিতীয় পর্বে আরও অন্যান্য সব সন্ন্যাসীদের সমস্ত মানে বিবরণ দেওয়া রয়েছে যারা মাকে সামনে থেকে দেখেছিলেন, মায়ের কৃপা উপলব্ধ করেছিলেন। আর দ্বিতীয় খণ্ডে দ্বিতীয় পর্বে হয়েছে মনমোহন মিত্র, সারা অলি বুল, বেটি লেগেট, জোসেফিন ম্যাকলাউড, মানে স্বামীজির যে সমস্ত বিদেশিনী ভক্তরা ছিলেন তাদের মানে তারা মাকে চাক্ষুষ দেখেছিলেন, তাদের বর্ণনা এতে দেয়া রয়েছে। ভগিনী নিবেদিতা, ভগিনী দেবমাতা, এছাড়া চতুর্থ পর্বে আশুতোষ মিত্র। আর এর পরিশিষ্টে শ্রী শ্রী মায়ের নিজের মুখের কথিত কিছু ঘটনাবলীও দেয়া রয়েছে সেকেন্ড খণ্ডটার মধ্যে বা দ্বিতীয় খণ্ডটার মধ্যে। আর শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্যের পরিচয় দেয়া রয়েছে। তারপরে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের তৃতীয় খণ্ডে এর মধ্যে দেয়া রয়েছে হচ্ছে মায়ের সাথে যে সমস্ত মহিলা ভক্তবৃন্দরা থাকতেন তাদের বর্ণনা দেয়া রয়েছে, যেমন শ্রী শ্রী লক্ষ্মীমণি দেবী, স্বামী শঙ্করানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী ভূতেশানন্দ, স্বামী প্রভবানন্দ, সরলবালা সরকার, বীণাপাণি ঘোষ, নির্মল নলিনী মিত্র, এরা অন্যান্য সবার বিবরণ দেয়া রয়েছে। আর চতুর্থ খণ্ডে স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, গোলাপ সুন্দরী দেবী, লক্ষ্মীমণি দেবী, স্বামী ভূমানন্দ, এইরকম। আর এছাড়া এর প্রথম দিকে শ্রী শ্রী মায়ের কিছু পত্রাবলীও দেয়া রয়েছে। তো এই বইগুলো তোমরা চারটে খণ্ডই মঠ ও মিশনের যে কোনো শাখায় পেয়ে যাবে, কারণ এই বইগুলি উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। আমি যখন কামারপুকুর ঘুরতে গেছিলাম সেখান থেকে এই বইগুলো কিনেছিলাম। তো এই বইটার প্রত্যেকের প্রাইস আলাদা রয়েছে। প্রথমটার দাম 42 টাকা, দ্বিতীয়টার দাম 48 টাকা, তৃতীয়টার দাম 58 টাকা, আর চতুর্থটার দাম হচ্ছে 45 টাকা। এখন একটু দাম বেড়ে যেতে পারে, বাট কারণ আমি অনেক বছর আগে, 10-12 বছর আগে এই বইগুলো কিনেছিলাম। তারপর রয়েছে শ্রী শ্রী মায়ের চিঠি, শ্রীমা সারদা দেবীর মুখ নিঃসৃত পত্র সংকলন। মা তার গৃহী ভক্ত, তারপর যে সমস্ত সন্ন্যাসী শিষ্যরা ছিলেন তাদেরকে অনেক সময় চিঠি লিখতে বলতেন, সেই চিঠিগুলি এর মধ্যে দেয়া রয়েছে। তোমরা একদম গোটা অক্ষরে পড়ে নিতে পারবে যে মা তার স্নেহের সন্তানদের কি কি লিখতেন যখন তারা বাইরে থাকতেন, সেগুলি সব তোমরা এই একটা মলাটের মধ্যে পেয়ে যাবে। এটা Ramkrishna Mission Institute of Culture দ্বারা প্রকাশিত। এটাও তোমরা উদ্বোধন কার্যালয়, বেলুড় মঠের বুক স্টল, যে কোনো রামকৃষ্ণ মিশনের বুক স্টলে পেয়ে যেতে পারবে। বইটার দাম মাত্র 60 টাকা, এখন একটু দাম বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে জননী শ্রী সারদা দেবী, মায়ের জীবনী যারা পড়তে চাও, মানে কম সময়ের মধ্যে কম পেজের মধ্যে একটা থরলি জীবনী পড়তে চাও, তাদের জন্য এই বইটি খুবই ভালো। এই বইটির পেজ সংখ্যা মোটে 197 পৃষ্ঠা, আর বইটির দাম 50 টাকা। এটিও উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত, বাট তোমরা এখন হয়তো একটু দাম বেশিতে পাবে। বইটি হার্ড বাউন্ডের মধ্যে, ভেতরে মায়ের একটি ছবিও রয়েছে আর মায়ের সংক্ষিপ্ত জীবনীও রয়েছে।
আমি এর ভেতরে ঠাকুরের একটি ছবি রেখে দিয়েছিলাম বুকমার্ক হিসাবে পড়তাম যখন। নেক্সট রয়েছে শ্রীমা সারদা দেবী, এটিও মায়ের জীবনী। এটি স্বামী গম্ভীরানন্দজির লেখা বই, উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। এই বইটাও তোমরা পড়তে পারো। এই বইটির দাম 97 টাকা আমি যখন কিনেছিলাম, বাট এখন একটু দাম বাড়তে পারে, খুব বেশি বাড়বে না, 150 টাকার মধ্যেই তোমরা পেয়ে যেতে পারো। আর এই বইটার পেজ সংখ্যা হচ্ছে 392 কি 93 পৃষ্ঠা। এর মধ্যেও মায়ের অনেক ছবি রয়েছে, মায়ের পদচরণের ছবি, মায়ের আসল ছবি, একদম মায়ের মানে জীবনী ঠিকঠাকভাবে এর মধ্যে দেয়া রয়েছে। অন্যান্যগুলোর মধ্যেও দেয়া রয়েছে, এটা যেহেতু একটু মোটা, এতে আরো বেশি তোমরা ডিটেলস পেয়ে যাবে। তারপর রয়েছে শ্রী শ্রী মায়ের কথা অখণ্ড, এটি উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। এতে মায়ের সাথে মানে নানান রকম যে ঘটনাগুলো হয়েছে সন্ন্যাসী শিষ্যবৃন্দ, গৃহী শিষ্যবৃন্দের সাথে, সেগুলি বিবরণ তুলে ধরা হয়েছে। এটা অখণ্ড মানে এর হয়তো কয়েকটা পার্ট ছিল, সেটাই অখণ্ডভাবে সংস্করণ করা হয়েছে। এটিও উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। এর দাম 95 টাকা, তোমরা এখন একটু দাম বেশিতে পেতে পারো। আর নেক্সট যে দুটো বই দেখাচ্ছি, যারা মায়ের পিকচারাল বায়োগ্রাফি পড়তে চাও তারা এই বই দুটো পড়তে পারো, নিজেদের কালেকশানেও রাখতে পারো, কারণ এগুলো এক একটা অমূল্য রতন বলতে পারি, মায়ের আসল ছবি। তো এর মধ্যে যে প্রথম এই বইটা দেখতে পাচ্ছ, এটার দাম মাত্র 100 টাকা নিয়েছিল, এখন একটু দাম বাড়তে পারে। এর মধ্যে তোমরা বেলুড়ে বা জয়রামবাটি ঘুরতে গিয়ে দেখতে পারো যে মায়ের জীবনের ঘটনা এঁকে অনেক ছবিতে বর্ণনা করা আছে মন্দিরের গায়ে। তো সেই ছবিগুলো নিয়েই এখানে মায়ের জীবনী তুলে ধরা হয়েছে, আর তার সাথে সাথে অরিজিনাল পিকচার্সও ব্যবহার করা হয়েছে। আর এরম ছোট্ট ছোট্ট প্যারাগ্রাফের মধ্যে মায়ের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়েছে। বইটার পেজ সংখ্যা খুবই কম, 46 কি 47 পৃষ্ঠা, একদম পাতলা। আর ভেতরে অসংখ্য ছবি রয়েছে মায়ের, সেটা দিয়ে জীবনী মতো করা রয়েছে। তোমাদের পড়তে খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে ইংলিশে Shri Sarada Devi biography in pictures. এই বইটার ভিডিও হয়তো তোমরা আমার অন্য ভিডিওতেও দেখেছো এই বইটার। তো এর মধ্যে মায়ের জীবনী একদম পুরোপুরি পিকচারাল বায়োগ্রাফি, সমস্ত অরিজিনাল পিকচার্স নিয়ে ইংলিশে দেওয়া রয়েছে। এইটা হচ্ছে পুরোপুরি সমস্ত ছবির বই। এইরকম স্বামীজিরও আছে, ঠাকুরেরও আছে, ইভেন বাংলাতেও পেয়ে যাবে। আমি এটা ইংলিশে কিনেছি, আর আমার কাছে মায়ের আর স্বামীজিরটাই আছে, ঠাকুরেরটা কেনা হয়ে ওঠেনি। তো এই রকম বই তোমরা আর পেয়ে যেতে পারো। এর ভেতরে একদম অরিজিনাল ছবি দেওয়া রয়েছে তখনকার কলকাতার, তখনকার বেলুড় মঠের মায়ের, দেখতেই পাচ্ছ। এই বইটার দাম 150 টাকা নিয়েছিল, বাট এখন হয়তো একটু দাম বেড়ে যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। Thank you.